এডুটেক অর্থাৎ এডুকেশন উইথ টেকনোলজি ভারতের শিক্ষা ব্যবস্থায় বিপ্লব আনতে চলেছে। কোভিড ও লকডাউনের পর ই লার্নিং, ভার্চুয়াল ক্লাস, ক্লাউডের ইউজ অনেকটা বেড়ে গেছে। আগে যারা মোবাইল ইউজই করতে জানতো না, তারা এখন মোবাইল ব্যবহারের ক্ষেত্রে এক্সপার্ট হয়ে গেছে। বর্তমানে বহু ছাত্রছাত্রী অনলাইনে পড়াশোনা করছে। পুরনো অফলাইন পদ্ধতিতে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্কুল ও ভালো টিচারের কাছে পড়াশোনা করার সুযোগ পেত না ছাত্রছাত্রীরা। কিন্তু যবে থেকে Online Education সিস্টেম চালু হয়েছে, তবে থেকে কোনো একটা ছাত্রছাত্রী ভারত বা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্কুলে অনলাইনে ক্লাস করতে পারে এবং তার প্রয়োজন মতো সে যোগ্য টিচারকে বেছে নিতে পারে। ভারতের বহু মানুষ বর্তমানে Online Education সিস্টেমকে ইউজ করছে। আগেকার শিক্ষা পদ্ধতিতে নোট ভিত্তিক এডুকেশন ছিল, হ্যান্ডস অন বা অডিও ভিজুয়ালের ব্যবস্থা সেইভাবে ছিল না। অনলাইন কোর্সগুলিতে হ্যান্ডস অনের সুবিধা রয়েছে এবং অডিও ভিজুয়ালের মাধ্যমে প্র্যাকটিক্যালি কোনো একটা জিনিসকে ব্যবহার করা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে অনলাইন এডুকেশনে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি হতে চলেছে। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।